আমন্ত্রণ দেশ বাংলার সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। বরিশাল বেবি হোমে সব ধরনের সহায়তার আশ্বাস জেলা প্রশাসকের, আইনি জটিলতা কমিয়ে দত্তক প্রক্রিয়া সহজ করার আশ্বাস। এবং সব ধর্মের মানুষের উপস্থিতিতে প্রাণবন্ত ভৈরব নদের তীরে ঐতিহ্যবাহী পৌষ মেলা, নদে বিভিন্ন উপকরণ ছুঁড়ে মনোবাসনা পূর্ণের প্রার্থনা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বরিশাল বিভাগীয় বেবি হোম, যেখানেই ঠাঁই হয় পিতৃ মাতৃহীন পাচার হওয়া থেকে উদ্ধারকৃত শিশুদের সরকারি খরচে লালন পালন করা হয় তাদের। সম্প্রতি শিশুদের সার্বিক খোঁজ ও নানা সমস্যা সমাধানে বেবি নিবাস পরিদর্শনে যায় জেলা প্রশাসন। এ সময় শিশুদের আগামী দিনের জন্য নেওয়া বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন তারা। সুমন খানের ক্যামেরায় Barishal bureau in charge FM Nazmul রিপনের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
বরিশাল বেবি হোম এতিম অসহায় শিশুদের আশ্রয়স্থল। তাদের নিরাপত্তা ও সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করাই এ হোমের মূল লক্ষ্য। হোমের পুরো কার্যকারিতা ও শিশুদের দিন কেমন কাটছে এসব জানতে এই বেবি হোম পরিদর্শনে যান জেলা প্রশাসনের একটি টিম। পরিদর্শনে গিয়ে শিশুদের খাবার, চিকিৎসা ও দেখভালের বিষয়গুলোর খোঁজ নেন জেলা প্রশাসক খায়রুল আলম সুমন। এ সময় তিনি শিশুদের কল্যাণে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া সহ আইনি জটিলতা কমিয়ে গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে শিশুদের দত্তক নেয়ার বিষয়টা সহজ করা হবে বলেও জানান।
বাচ্চারা যাতে মোটামুটি ভালো খাবার পায় এবং যাতে তারা নিউট্রিশন খাবার খেয়ে যাতে বড় হতে পারে সে বিষয়ে আমরা সচেষ্ট আছি।
এদিকে বেবি হোমে সন্তান দত্তক নেয়ার জন্য আসা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিঃসন্তান পিতামাতার আইনি জটিলতায় পড়তে হয়। এসব আইনি জটিলতা কমিয়ে আনার দাবি সচেতন মহলের।
বাচ্চা নিতে গেলে অনেক সময় অনেক দুর্ভোগ পোহাতে হয়, আইনি জটিলতা সৃষ্টি হয় অনেক।
যদি আমাদের আইনি জটিলতা যদি কমানো হয় বা শিথিল করা হয়, তাহলে বেবি হোম থেকে অনেক সন্তান ছাড়া পিতামাতা এই সন্তানদেরকে নিতে পারে।
নিজের সন্তানের মতো শিশুদের লালন পালনের কথা জানান বেবি হোমের অফিস সহকারী।
আমাদের নিজের সন্তানকে যেটু ভালোবাসি তার থেকে অধিক বেশি ভালোবাসি।
নিয়মিত চিকিৎসা সেবা সহ শিশুদের স্বাস্থ্য সার্বিক অবস্থা দেখভাল করার কথা জানান পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
মাসে 2 থেকে 3 বার আমাদের এখান থেকে একজন করে চিকিৎসক যায় এবং তাদের স্বাস্থ্যের সার্বিক ব্যবস্থাপনা এটা আমরা হসপিটাল থেকেই করি একদম সম্পূর্ণভাবে।
বিভাগীয় বেবি হোমে নবজাতক থেকে 7 বছর পর্যন্ত শিশু রয়েছে।
Desk report, Bangla TV.
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ মহসিনকে দাঁড়িপাল্লা প্রতীক বরাদ্দ দেয়ায় আনন্দ মিছিল করেছে বাঞ্ছারামপুর উপজেলা জামায়াত ইসলামী 10 দলীয় জোটের নেতাকর্মী, স্থানীয় জনসাধারণ। আনন্দ মিছিলটি বাঞ্ছারামপুর উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে মিছিলটি উপজেলা সদরে এসে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ মহসিন। উপজেলা জামায়াত ইসলামী আমির কাজী আবুল বাশারের সভাপতিত্বে এবং সেক্রেটারি শামীম নূর ইসলামের সঞ্চালনায় সমাবেশে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে সুরা সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া জেলা আমির মাওলানা মোবারক হোসেন আকন্দ, জেলা জামায়াত ইসলামের সেক্রেটারি অধ্যাপক আমিনুল ইসলাম, অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা সহ অন্যরা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ ভোটারদের মাঝে গণভোট প্রচার এবং ভোট প্রদানে উদ্বুদ্ধকরণে পিরোজপুরে ইমাম সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীন ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে বৃহস্পতিবার পিরোজপুর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন পিরোজপুরের জেলা প্রশাসক আবু সাইদ। ইসলামিক ফাউন্ডেশনের পিরোজপুর কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের সভাপতিত্ব করেন। সমাবেশে বিশেষ অতিথি ছিলেন জাতীয় ইমাম সমিতির বরিশাল বিভাগীয় সভাপতি আব্দুল হাই নিজামী, পিরোজপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ, অতিরিক্ত জেলার প্রশাসক সার্বিক মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া জনি, ইসলামিক ফাউন্ডেশনের বরিশাল বিভাগীয় কার্যালয়ের পরিচালক কৃষিবিদ মোহাম্মদ নুরুল ইসলাম। এছাড়াও সমাবেশে বক্তব্য রাখেন জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নান। যশোর নড়াইল সীমান্তে ভৈরব নদের তীরে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী পৌষ মেলা। সব ধর্মের মানুষের এই মেলা আফরার মেলা নামেও পরিচিত। দুই জেলা ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এই মেলায় সমবেত হন। যশোর জেলা প্রতিনিধি শামীম রেজার পাঠানো তথ্য ছবি নিয়ে সুরাইয়া সীমার ডেস্ক রিপোর্ট।
ভৈরব নদের যশোর সদর ও নড়াইল সদরের সীমান্তে আফরাঘাট মোহনায় ১০৮ বছর আগে নদী তীরে গ্রামবাসী আরাধ্য দেবী ভুবনেশ্বরীর মন্দির স্থাপন করে পূজা অর্চনা করতেন। সেই থেকে প্রতি বছর পৌষের শেষ দিনে এখানে বসে পৌষ মেলা বা আফরার মেলা। এবছর ১০৯তম মেলায় অংশ নিতে দূর দূরান্তের সব ধর্মের মানুষ এসে ভিড় জমান। মেলায় আগতরা নদের ডাব, লবণ, মুরগিসহ মানতের বিভিন্ন উপকরণ ছুড়ে দিয়ে মনোবাসনা প্রার্থনা করেন। তাদের বিশ্বাস এতে তাদের ইচ্ছা পূরণ হবে।
মা ভুবনেশ্বরী মায়ের নামে আমাদের এই মেলাটি উদযাপন হয়।
আমার জন্মলগ্ন থেকে এই মেলা আমরা দেখতেছি এবং এই মেলা হচ্ছে আর কি।
এখানে অনেক দোকানপাট বসে, অনেকেই কেনাকাটা করতে আসে, এখানে আবার অনেকেই ঘুরতে আসে।
আফরার মেলায় শত শত দোকানি নানা পণ্যের পসরা সাজিয়ে বসেন। শিশুদের জন্য নাগরদোলা, খেলনাসহ নানা আনন্দ উপকরণ ছিল। জমজমাট এই মেলায় আশানুরূপ বেচাকেনা হয় বলে জানান দোকানিরা।
বিভিন্ন কোয়ালিটির শরবত বেশি, লেবুর শরবত বেশি, তোকমা বেশি, আল্লাহর মধ্যে ভালোবাসা কিনা হয়।
জাতি ভেদাভেদ নেই এখানে, প্রশাসনও খুব সুন্দরভাবে কাজ করে।
আয়োজকরা বলেন, হাজার হাজার মানুষের এই মেলায় মনোবাসনা পূর্ণ হয়, তাই আগতদের জন্য থাকে নানা আয়োজন।
দেশের থেকে বিদেশ থেকে হাজার হাজার দর্শক, লক্ষ লক্ষ দর্শক ভক্ত এখানে আসে, পূজায় অংশগ্রহণ করে।
মেলায় নিরাপত্তায় স্বেচ্ছাসেবক সহ পুলিশ সদস্যরা তৎপর থাকেন। Desk report, Bangla TV.
দেশ বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। বিভিন্ন দাবিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2020-2021 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের মানববন্ধন, দাবি আদায় না হলে বৃহত্তর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি। বিরতির পর স্বাগত দেশ বাংলায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2020-2021 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা বিভিন্ন দাবিতে মানববন্ধন করেছেন। গাজীপুর মহানগরীর গাছা থানাধীন জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সারা দেশ থেকে আগত প্রায় অর্ধশত ১ ও ২ পর্যায়ে অকৃতকার্য শিক্ষার্থীরা অংশ নেন। শিক্ষার্থীরা বলেন, দীর্ঘদিন ধরে সেশন জটের কারণে তারা জেনারেল শিক্ষার্থীদের তুলনায় পিছিয়ে পড়েছেন। পাশাপাশি করোনা মহামারী এবং গত বছরের জুলাই আন্দোলনের প্রভাবেও তাদের শিক্ষা জীবন মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। এছাড়া মানববন্ধনে অনার্স কোর্সের শিক্ষার্থীদের সঙ্গে ডিগ্রি কোর্সের শিক্ষার্থীদের বিদ্যমান বৈষম্যের বিষয়টিও তুলে ধরা হয়। দাবি আদায় না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে 2 দিন ব্যাপী সায়েন্টিফিক সেমিনার উদ্বোধন হয়েছে। বৃহস্পতিবার সকালে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। দ্বিতীয়বারের মতো এই সেমিনারের আয়োজন করেছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়। এতে 20টি গবেষণার ফলাফল উপস্থাপনা করেন আমন্ত্রিত ও অংশগ্রহণকারী গবেষকবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নির্বাচন ও মনিটরিং কমিটির চেয়ারম্যান জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ সায়েমউদ্দিন আহমদ ও বিশেষ অতিথি ছিলেন International University of Business Agriculture and টেকনোলজির অধ্যাপক ডক্টর খন্দকার শরীফুল ইসলাম, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় রিসার্চ সিস্টেমের সহযোগী পরিচালক ডক্টর এমিলি আক্তার। দুদিনের সায়েন্টিফিক সেমিনার আয়োজনে পৃষ্ঠপোষকতা করেছে পূবালী ব্যাংক পিএলসি। নোয়াখালীর বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের পাইলটিয়ান 17 একাডেমিক এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2025-এর পুরস্কার বিতরণ করা হয়েছে। স্কুল হলরুমে বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সার্বিক সহযোগিতায় পাইলটিয়ান 17 এই অনুষ্ঠানের আয়োজন করে। স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মুসার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এছাড়াও অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সভাপতি মণ্ডলীর সদস্য মঞ্জুর নাজিম সুমন, মোর্শেদুল আমিন ফয়সাল, কার্যকরী সভাপতি মোহাম্মদ বাদশাহ আলম, সাধারণ সম্পাদক মঞ্জুরুল হাসান শিমু, স্কুলের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইসমাইল হোসেন, সিনিয়র শিক্ষক ফিরোজ রতন সহ পাইলটিয়ান 17-এর সদস্য ও কৃতি শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
শেষ করছি দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। বরিশাল বেবি হোমে সব ধরনের সহায়তার আশ্বাস জেলা প্রশাসকের, আইনি জটিলতা কমিয়ে দত্তক প্রক্রিয়া সহজ করার আশ্বাস। সব ধর্মের মানুষের উপস্থিতিতে প্রাণবন্ত ভৈরব নদের তীরে ঐতিহ্যবাহী পৌষ মেলা, নদে বিভিন্ন উপকরণ ছুড়ে মনোবাসনা পূর্ণের প্রার্থনা। এবং বিভিন্ন দাবিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2020-2021 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের মানববন্ধন, দাবি আদায় না হলে বৃহত্তর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকাল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।